হ্যালো গাইস, কি অবস্থা? তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইস, আজকে আমরা FFWX 2020 বান্ডিলটা বাইর করব। আর এই বান্ডিলটা বাইর করতে কত ডায়মন্ড লাগে ওইটাই তোমাদেরকে আজকে জানাবো। আর আমার আইডিতে আছে কিন্তু 1055 প্লাস ডায়মন্ড। চলো বেশি কথা না বলে গিয়ে আমরা যে স্পিন মারি। আর বান্ডিলটা কিন্তু আমার খুবই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট বক্সে জানাবা। আর এই জায়গায় কিন্তু আমি একটা 90 ডায়মন্ড একটা স্পিন মাইরা দিই। আমাকে এক স্পিনে গেইনা টোকেন দিছে, আমাকে 12টা টোকেন দিছে এক স্পিনে। আমার কাছে কিন্তু আগে 28টা টোকেন ছিল, আর এখন কিন্তু 40টা টোকেন হয়েছে। আর আমরা কিন্তু থামবো না, আমরা কিন্তু স্পিন মারতেই থাকবো, স্পিন মারতেই থাকবো। গাইস, আমরা কি পারবো এই বান্ডিলটা খুবই তাড়াতাড়ি বাইর করতে অল্প ডায়মন্ডের ভিতরে? আর কত ডায়মন্ড লাগে আমার আল্লাহ জানে, আল্লাহ জানে আমার কত ডায়মন্ড লাগে। স্পিন কিন্তু আমি মারতেই রয়েছি। না, এবারও আমার এদিকে না দেয় নাই। 55টা টোকেন হয়ে গেছে, 54টা টোকেন হয়েছে। আর এবার কি আমাকে দিবে গেইনা? দেখি তো। না, দিছে দিছে দিছে, না না, এবারও আমাকে গেইনা টোকেন দেয়। বুঝলাম না রে ভাই, গেইনা কি আমার ফুল ডায়মন্ডগুলো খরচ করবে নি ভাই? আমার এই ডায়মন্ডের ভিতরে দুইটা বান্ডিল আমার, মানে দুইটা বান্ডিল আমার বাইর করার একটা নেয়, কিন্তু না, 70টা টোকেন হয়ে গেছে এখন পর্যন্ত একটা বান্ডিল আমার দেয় নাই। একটা গাড়ি স্কিন তো দিতে পারতে বা একটা টোকন স্কিনটা দিলেও কিন্তু হইতো, ঠিক আছে, কিন্তু গেইনা আমার দেয় না। কিন্তু আমরা আবারও স্পিন মাইরে দিলাম, এবার কি আমরা বাঁচবে? ও মাই গড, আমরা কিন্তু টোকনের স্কিন পেয়ে গেছি গাইস, আমরা কিন্তু টোকনের স্কিন পেয়ে গেছি। অনেক কাহিনী করার পর আমরা টোকন স্কিন পাইছি। এই জায়গায় কিন্তু আমাদের টোকনের স্কিন খুবই আগেই দেওয়া উচিত ছিল, কিন্তু গেইনা দেয় নাই। তো যা ব্যাপার না, টোকন স্কিনটা খারাপ না, রেখে দিছি। তো একটু দেখি গান স্কিনটা কেমন। গান স্কিনটাও খারাপ না, গান স্কিনটা সেই লাগে। তো আমরা একটু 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 পরে স্পিনটা মারি। তো গায়ের স্কিনটা খারাপ না, গায়ের স্কিনটা ভালো। স্পিন মারি না, একটু খুবই তাড়াতাড়ি পড়া হয়ে গেছে। তো এখন আমরা গায়ের স্কিনের উপরে ক্লিক করে, ওয়াও, গায়ের স্কিন কিন্তু আমরা পাইয়া গেছি। গায়ের স্কিনটা পুরো কার স্কিনটা সেই লাগবে আমাদের কাছে, সেই একটা কার স্কিন পেয়ে গেছি আমরা। আমার গায়ের স্কিন একটু কম ছিল, এবার এটাই ফার্স্ট সেই একটা গায়ের স্কিন। তো আমরা আবার স্পিন মারবো। স্পিন মারার পরে কি দেখবো একটা বান্ডিল বানাতে পারি কি না। দেবে দেবে গেইনা আমার একটা বান্ডিল দিবে না, আমাদের গেইনা বান্ডিল দেয় না। 105টা টোকেন আমার হয়ে গেছে। বান্ডিল মনে হয় আমার টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নেওয়া লাগবে। চলো আমরা আবারও স্পিন মারবো। এবার আমরা এনিমির উপরে ক্লিক করে তারপর স্পিনটা মারবো গাইস। দেখি এবার, ও মাই গড, গেইনা কিন্তু আমাদেরকে বান্ডিলটা অবশেষে দিয়া দিচ্ছে guys. Congratulation OP guys, Garena কিন্তু আমাদেরকে অবশেষে বান্ডিলটা দিচ্ছে। আর বান্ডিলটা কিন্তু ভাই জোস একটা বান্ডিল ভাই, কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ বান্ডিলটা। আর আমার কাছে 111টা টোকেন হয়ে গেছে, কি বলবো গাইস, বান্ডিলটা পুরো অস্থির একটা বান্ডিল। তো চলো বান্ডিলটাকে তোমাদেরকে পরায় দেখাই বান্ডিলটা কেমন। বান্ডিলটা কিন্তু সেই একটা বান্ডিল ভাই, কি কমো ভাই, আমার একটা পছন্দের একটা বান্ডিল, সেই একটা বান্ডিল আমার কাছে সেই লাগছে। আর বিশেষ করে তার মাস্কটা দেখো, আমার আইডির সাথে দেখো সেই একটা যায়, কতটা সুন্দর একটা বান্ডিল, কি কমো আর। আর বান্ডিলটা বাইর করতে কিন্তু আমার বরাবর 900 ডায়মন্ড খরচ হয়েছে, কারণ আমার আইডিতে ছিল হচ্ছে গিয়া 1055 ডায়মন্ড, আর এখন কিন্তু আছে 165, 155 ডায়মন্ড আছে, ঠিক আছে। তো এখন আমি আমার গেট আপে সাজাইতেছি। তো গাইজ, ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদেরকে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।